Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আজকে বৃহস্পতিবার। তো সকলকে মেরি ক্রিসমাস জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। তো এখন বেজে গেছে প্রায় আটটা। আজকে একটু দেরি করে উঠেছি, যেহেতু ছুটির দিন, আর এমনি বাইরে কোথাও যাওয়ার প্ল্যানও নেই, বাড়িতেই থাকবো। তো সেই জন্যই একটু আস্তে ধীরেই কাজকর্ম করব। আটটা বেজে গেলেও বাইরে কিন্তু এখনও অনেক কুয়াশা রয়েছে। বেশ ভালোই ঠান্ডা পড়েছে কদিন ধরে। প্রথমে তো ভাবছিলাম হয়তো এবারে খুব বেশি ঠান্ডা পড়বে না, কিন্তু এই তিন চার দিন ধরে বেশ ঠান্ডা পড়েছে। তো চলো নিচে যাই, আজকের দিনটা শুরু করি।
পরোটা দিয়ে চা।
আজকে ক্রিসমাসের স্পেশাল ব্রেকফাস্ট, এটা হচ্ছে পেটাই পরোটা, তার সাথে দিয়েছে ঘুগনি আর এখানে আলুর দম। আর আজকে সকাল থেকে এখনো আমরা চা খাইনি, তাই জন্য বানিয়ে নিয়েছি চা। তো এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তারপর দুপুরের লাঞ্চ আজকে কি হবে?
জানি না,
কি হবে আজকে
জানি না।
কি এনেছো দেখি, কি এনেছো দুপুরে? বললাম চলো আজকে রান্না করতে হবে না, কোথাও ঘুরে আসি।
আজকে আমরা দেশি চিকেন খাবো।
তো দুপুরবেলা রান্না করতে হবে দেশি চিকেন। ভাবলাম ছুটির দিন শুয়ে বসে কাটাবো, তার তো উপায় নেই। তো চলো আগে খেয়ে নিই, অলরেডি দশটা বেজে গেছে। প্রথমে কেটে নিয়েছি কয়েকটা আলু, কিছুটা পেঁয়াজ আর কয়েকটা রসুন। এদিকে তেল গরম করতে দিচ্ছি, আর মাংসটা ধুয়ে এখানে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই দেশি চিকেন রান্না করতে অনেকটা সময় লাগে। নর্মাল চিকেন রান্না করতে যেরকম বেশি সময় লাগে না, কিন্তু দেশি চিকেনটা মানে মাটনের থেকেও বেশি সময় লাগে। তো যাই হোক, এদিকে আমি আলুটা ভালো করে ধুয়ে ভাজতে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে এটা ভেজে নেব। একটু বেশি করেই আলু দিয়েছি, কারণ আজকে একটু মাকে আর দিদিভাইকে দিয়ে আসবো। তো এইদিকে আলু ভাজাটা হয়ে গেছে, এবার এটা তুলে রাখছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ গোটা জিরে। তারপর এর মধ্যে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রেখে দেওয়া মাংসটা।
নর্মাল মুরগি বা খাসির মাংসের থেকে আমরা দেশি মুরগিটাই বেশি খাই, মানে আমাদের সবাই দেশি মুরগি খেতে বেশি ভালোবাসে। সেই জন্যই সন্দীপ বলল যে একটু বেশি করেই এই মুরগির মাংস আজকে রান্না করো, যাতে সবাইকে অল্প অল্প করে দিয়ে আসতে পারি। আমি এইদিকে মাংসটা দশ পনেরো মিনিট সময় ধরে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, একটু জিরে, একটু ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তারপর এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। আর ব্যাস, আর কিছু এর মধ্যে দেওয়ার নেই। এটা আবার ভালো করে কষতে থাকবে, একটু একটু জল দেবো আর এটাকে অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে। তো আমরা আজকে দুপুরের খাওয়া দাওয়া করে যাব একটু ওঙ্কার আশ্রমে। ওটা আমাদের বাড়ির কাছেই, এই পাঁচ ছ মিনিট লাগবে গাড়িতে যেতে। তো যেহেতু অন্য কোথাও যাওয়ার প্ল্যান নেই, সেরকম কোথাও ঘুরতে যাব না, তাই একটু খাওয়া দাওয়া করে আমরা ওই ওঙ্কার আশ্রমে যাব। ওখানে একটু ছোট অনুষ্ঠান হয়। তো মাংসটা এখানে সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে, ততক্ষণে আমার রেডি হওয়া হয়ে যাবে। তাহলে চলো আগে রেডি হয়ে আসি, তারপর এসে খাওয়া দাওয়া করে আমরা বেরোবো। মাংসটা দেখো কেমন হয়েছে,
হুম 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 হুম। দম দম দম।
কালারটা ভালো এসেছে।
এটা আমি রান্না করেছি তাই।
তুমি রান্না করছো? তো রেডি হয়ে গেছি, সন্দীপও ওইদিকে রেডি হয়ে গেছে। এখন বেরোবো, একটু মায়ের কাছে যাব আর একটু দিদি ভাইয়ের বাড়িতে যাব, ওদেরকে একটু মাংস দিয়ে আসতে। তারপরে যাব আশ্রমে। দেখো রেডি হয়ে গেছি। পর্দাটা টেনে দাও না গো, খুব রোদ আসছে। হ্যাঁ পর্দাটা টেনে দাও তো একটু।
দেখ এটা, দেখ এটা কত সুন্দর। ওই ওই যে ওইটা নিয়েছিলিস, ওই ওই কম্বলটা এনেছিলিস, ওটা কেমন ছিল? আর দেখো এটাই দেখ, বাক্সটাই দেখ কত সুন্দর।
এটা কি অ্যাডভান্স অ্যানিভার্সারি গিফট? খোলো দেখি, খোলো না, ওকে দাও, খোলো দেখি।
আস্তে আস্তে, এটা কিন্তু খুব সুন্দর এটা কভারটা, এটা নষ্ট করে।
হ্যাঁ এখন বেজে গেছে প্রায় বিকেল তিনটে। আমরা বেরিয়ে পড়েছি এবার আশ্রমে যাওয়ার জন্য।
পৌঁছে গেছি আমরা আশ্রমের সামনে। এই আশ্রমে আজকের দিনে বহু মানুষকে বিনা পয়সায় ভোগ বিতরণ করা হয়। তো যেহেতু দুপুর হয়ে গেছে তাই সবাই এখানে অলরেডি খেতে বসে গেছে। আজকের মতো আমি ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।